Awami League নিষিদ্ধর পরেও আওয়ামী লীগ কঠিন অ্যাকশনে যাচ্ছেন। ছাত্রলীগের নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে মাঠে নেমে গেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়তে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি বা সত্তার যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 জারি করেছে অন্তর্বর্তী সরকার।
জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া তুলে নিব আমরা, এনসিপির চামড়া কি তুলে নিব আমরা ভাই। এই স্লোগান দিয়ে আওয়ামী লীগ ঢাকার রাজপথে লাঠি সোটা নিয়ে, হকি টকি নিয়ে তারা ঢাকার রাজপথে বের হয়ে আসছে।
ধান্দাবাজ, লুটেরা, সিন্ডিকেট এগুলা ভাই খায়া ফেলবে। ক্ষমতা চিরস্থায়ী না। সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে
লীগ নিষিদ্ধ করে আপনারা যেটা করছেন এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কারণ আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপ নিয়ে আপনাদের সামনে আসবে, তখন আপনারা টিকতেই পারবেন না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপে ফিরবে, আপনি তাদেরকে আর দমাইতে পারবেন না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি, জামাত এবং সমন্বয়কদের দাবিতে। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরেও আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নেমে গেছেন এবং ডক্টর ইউনূস সমন্বয়ক জামাতকে উদ্দেশ্য করে কঠিন বার্তা দিচ্ছেন। তাহলে কি আওয়ামী লীগ আবারও ফেরত আসবে? দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো অন্তর্বর্তীকালে সরকার এনসিপির এই মানে দাবিতে, আর উল্টো দিকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ইউনূসের চামড়া তুলে নিব আমরা, এনসিপির চামড়া কি তুলে নিব আমরা ভাই। এই স্লোগান দিয়ে আওয়ামী লীগ ঢাকার রাজপথে লাঠি সোটা নিয়ে, হকি টকি নিয়ে তারা ঢাকার রাজপথে বের হয়ে আসছে। মানে ভাই আপনি বুঝতেছেন আওয়ামী লীগের বুকের পাটা, যেখানে একদিকে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আরেক দিক দিয়ে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, শুধু চাই না আপনার ইউনূসের চামড়া তুলে নেব আমরা, এনসিপির চামড়া তুলে নিব আমরা, এই স্লোগান দিয়ে ঢাকার রাজপথে লাঠি সোটা নিয়ে আওয়ামী লীগের আপনার স্লোগান। কিন্তু এটাই তো আপনার নিষিদ্ধ করছে অন্তর্বর্তীকালে সরকার। এই সরকার যখন নাকি নিষিদ্ধ করে, সেখানে আপনার সাধারণ জনগণ কিছু ছিল, ভাড়া টাড়া করে হয়তো বা নিয়ে আসছে। কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, যেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে সেখানে কোনো মানুষ কিন্তু তাদেরকে বাধা দিচ্ছে না। এটা দেখছেন, খেয়াল করছেন এই বিষয়টা? কোনো মানুষ কিন্তু বাধা দিচ্ছে না, জনগণ কিন্তু বাধা দিচ্ছে না যে ভাই আপনাদের এই সমস্ত যে মিটিং মিছিল, ঝটিকা যে সমস্ত সমাবেশ, এগুলো তো অন্তর্বর্তী সরকার এইমাত্র নিষিদ্ধ করছে, আর আপনারা সাথে সাথেই ইউনূসের চামড়া তুলে নেবেন। হ্যাঁ, মানে এই হচ্ছে বুকের পাটা। আমি বলি ভাই, আওয়ামী লীগ তো এনসিপির মতো ওইরা এসে জইরা বসে নাই। আওয়ামী লীগ হচ্ছে একটা ব্র্যান্ড। এটা হচ্ছে সাধারণ জনগণের বক্তব্য, ঠিক আছে, একদম সাধারণ জনগণের বক্তব্য যে ভাই আওয়ামী লীগকে এরা নিষিদ্ধ কেন করতে চায়, রিজন কিন্তু তারাই বলে দিল যে ভাই পুলিশ গণ হত্যা করছে, আপনার বাংলাদেশে ডাকাতি করছে, ছিনতাই, দখলবাজিতা, ধর্ষণ, তারপর হচ্ছে নিরহ শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিছে নিজেদের ক্ষমতা কি পাওয়ার জন্য বা চেয়ারে বসার জন্য। তো এদের তো বিচার হবে যদি আওয়ামী লীগ আসে, এর জন্যই তাদের জীবন মরার একটা ব্যাপার স্যাপার থাকে। যদি আওয়ামী লীগ কামব্যাক করে সেজন্যই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। কিন্তু ভাই নিষিদ্ধ করে কি কোনো আপনার লাভ হলো? আওয়ামী লীগ তো সাথে সাথে আপনাদের মানে পাসার না কোন জায়গার চামড়ার জন্য তুলে নিবে, হ্যাঁ স্লোগানে, ইউনূসের এনসিপির জামাত শিবিরের পাসার চামড়া না কোথাকার নিতম্বের চামড়া তুলে নিবে না? হ্যাঁ ভাই বলেন তো। শোনেন একটা কথা বলি, এনসিপি হচ্ছে ওইরা এসা জুইরা বসছে, কেমন? আর আওয়ামী লীগ কিন্তু ওইরা এসা জুইরা বসে নাই। কারণ আপনি যদি বাঙালিত্বকে ভাই স্বীকার করতে চান তাহলে আওয়ামী লীগকে স্বীকৃতি দিতে হবে, বিএনপিকে স্বীকৃতি দিতে হবে, বুঝতে পারছেন? এখন এই সমন্বয়কারীরা মানে কি বলবো, আসলে কিছু ভাষা নাই। সবচেয়ে বেটার হতো আপনার এরা যে বলতেছে যে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চায় না, এই ফ্যাসিস্টদের চায় না, তাহলে জনগণের মতামত নিলেন কোথায়? জনগণকে ডিসাইড করতে দিলেন কোথায় বলেন? বাংলাদেশের যে সামনে নির্বাচন, সে নির্বাচনে জনগণকে এটার আপনার দায়ভার চাপিয়ে দিতেন যে হ্যাঁ দিলাম, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলাম, এখন বাকিটা আপনারা ডিসাইড করবেন। আগামী দিনে বাংলাদেশটা আপনার কারা চালাবে? আওয়ামী লীগ চালাবে, বিএনপি চালাবে, নাগরিক পার্টি চালাবে, না কারা চালাবে? এটা জনগণ ডিসাইড করবে। আপনারা এভাবে ছেড়ে দিতেন তাহলেই তো হতো, তাই না? কিন্তু আপনারা নিষিদ্ধ করে দিলেন। আপনারা বললেন যে জনগণ চায় না। আসলে কোন জনগণ চায় না বলেন তো? কোন জনগণ চায় না? কি ওই যে বিপিনের জনগণ চায় না, এনসিপির জনগণ চায় না হাতে গোনা কয়েকজন টুকাই টুকাই নিয়ে, নাকি আপনার বিএনপির জনগণ চায় না? বলেন তো কোন জনগণ চায় না? নাকি সাধারণ জনগণ চায় না? কারা চায় না? আজকে বাংলার জাতি জানতে চায় যে কোন জনগণ চায় না। ওই যে গুলিস্তানের ফুটপাতে যারা নাকি শুয়ে থাকে ওই সমস্ত জনগণ চায় না? কোন জনগণ চায় না বলেন তো? হ্যাঁ, আরে যাই হোক ভাই, আমি আসলে আর কিছু বলতে চাই না। তবে একটা কথাই, এরা আওয়ামী লীগকে আপনার যতই নিষিদ্ধ করুক, এরা অলরেডি আপনার আওয়ামী লীগকে আপনার আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিয়েছে, কেমন? আর যেহেতু আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিছে, সেহেতু দেখবেন যে আওয়ামী লীগের বর্তমান মানে বেনিফিট আরো আপার লেভেলের হবে।
আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং কি তাদের যে দলীয় কার্যক্রম সেগুলো তারা বাংলাদেশে আর করতে পারবে না। আপনারা জানেন যে ৫ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের তেমন কোনো তৎপরতা মাঠে ছিল না বা তারা কোনো সভা সমাবেশ তারা করেনি। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় শুধু জুটিকা মিছিল হয়েছে, ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনার শুধু মিছিল হয়েছে। তাও যারা আপনার এই মিছিলগুলোতে অংশগ্রহণ করেছিল তারা অনেকটা আপনার রিস্ক নিয়ে, তারপর তারা অনেকটা আপনার ইয়া নিয়ে, ভয় ভীতি নিয়ে কিন্তু তারা সেই মিছিলগুলো করেছে। এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধে আওয়ামী লীগের লাভ হয়েছে। কেন লাভ হয়েছে? ইতিমধ্যে এগুলো আপনার পরিষ্কার বার্তা বয়ে নিয়ে আসছে। ওই যে শেখ হাসিনা একটি কথা বলেছিল যে আপনার রাজাকারের নাতিপুতিরা কি আপনার ইয়া পাবে, সুবিধা পাবে, তাহলে মুক্তিযোদ্ধারা পাবে না? তো এই যে কথাগুলো বলেছিল শেখ হাসিনা, আমরা তখন অনেকেই অনেক কথা বলেছি যে আসলে শেখ হাসিনা এগুলো কি বলে, কিন্তু দিন শেষে মানে শেখ হাসিনার কথাগুলো যে আপনার সত্যি আমাদের জন্য মঙ্গলজনক ছিল, আমরা তখন সেগুলো মানে বুঝি নাই। যতক্ষণ পর্যন্ত কোটা আন্দোলন ছিল এই আন্দোলনটি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরাও ছাত্রদেরকে আপনার সমর্থন দিয়েছিলাম, যাতে করে তারা তাদের মেধার যে মূল্যায়ন তারা সেটি যাতে পায়। তাদের ওই সময় স্লোগান কী ছিল যে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শেখ মুজিবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই যে স্লোগানগুলো তারা দিয়েছিল, মূলত এই স্লোগানগুলো ছিল বাটপারি। এই বাটপারিগুলো এদেশের জনগণ বুঝতে না পারার কারণে কিন্তু আজকে এত বড় একটি ক্ষতি আমাদের বাংলাদেশের জনগণের হয়ে গেছে, যেগুলো আমরা এখন বুঝতে পারতেছি। এবং কি আমরা যদি আরও আগে বুঝতাম তাহলে কিন্তু আমাদের এত বড় ক্ষতি হয় নাই। আপনারা জানেন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টে যারা কিনা রয়েছে তারা একজনও বাংলাদেশের নাগরিক না। তারা যদিও বাংলাদেশি পরিচয়, কিন্তু তাদের কিন্তু সবাই বিদেশি পাসপোর্ট হোল্ডার। তারা কিন্তু আমাদের দেশ নিয়ন্ত্রণ করতেছে। কই শেখ হাসিনার যদি বিদেশে আপনার নাগরিকত্ব থাকতো তাহলে কিন্তু উনি চলে যাইতো আমেরিকা, কিন্তু ওনার তো নাগরিকত্ব নাই। উনি কি পার্শ্ববর্তী দেশ ভারতে রাজনৈতিক আশ্রয় উনি সেখানে রয়েছেন। কিন্তু যারা এই গভর্নমেন্টে যারা বর্তমান আছে তারা অনেকেই আপনার বিদেশি পাসপোর্ট হোল্ডার। তারা একটা সময় উড়াল মেরে চলে যাবে, তখন এই দেশ রসগোল্লায় গেল বা কোথায় গেল এগুলো তাদের দেখার বিষয় না। কারণ তারা আসছে একটি ইনভেস্ট করে, কারণ তারা এই আন্দোলনকে চাঙ্গা করতে তাদের প্রচুর পরিমাণ হিউজ পরিমাণ অর্থ ব্যয় করতে হয়েছে। সেই অর্থ ব্যয় করেই কিন্তু তারা ক্ষমতায় আসছে। এবং কি শেখ হাসিনা যে বলেছিল যে রাজাকারের নাতিপুতিরা কি পাবে, তারা পাবে না। তো এখন তাদের যে স্লোগান এবং কি জনগণের সাথে যে বাটপারি, এর পার্থক্যটা আমি আপনাদেরকে বোঝাই। যেমন আপনারা জানেন যে শাহবাগে কারা যায়, যারা আপনার খারাপ মানুষ তারা যায়। অথচ আমরা দেখলাম কি তারাও শাহবাগে গেছে, যমুনার সামনে গিয়ে আন্দোলন করছে, সরকারও তাদের, সব কিছুই তাদের, তারা কেন আন্দোলন করে? তারা তো চাইলেই নিষিদ্ধ করতে পারে, বা তাদের তো এত আন্দোলনও করার প্রয়োজন হয় না। এগুলো ছিল আপনার আমাদের বাংলাদেশের যে করিডোর দেওয়া, এমনকি বাংলাদেশের ইতিমধ্যে আপনার বিদেশ থেকে অস্ত্র ঢুকছে, সেই চালানগুলো আপনার ঠিক মতন ওইখানে পৌঁছে দেওয়া, যাতে এগুলো নিয়ে মানুষ কেন আপনার সমালোচনা না করে। সেই ক্ষেত্রে আপনার আওয়ামী লীগের ইস্যু দিয়ে তাদেরকে মাঠে নামিয়ে মানুষের মুখ আপনার এদিকে ফিরিয়ে রেখে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, দিন শেষে এই কার্যকর বা আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ করলেন কিনা, নিষিদ্ধ কিন্তু আপনার ইয়াহিয়ার সময় হয়েছিল, তখন কি হয়েছে, এই বাংলাদেশ নামক ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আপনারা যারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে আপনারা যারা ইয়া করেছেন, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, কারণ আপনারা একটা সময় এর ফল কিন্তু ভোগ করতে হবে আপনাদেরকে। তার মানে আপনারাও যে ছাড় পাবেন তা না, আপনাদের সেই ফল কিন্তু অচিরেই ভোগ করতে হবে এবং কি আপনারা সেটি হারে হারে টের পাবেন যে আওয়ামী লীগ হচ্ছে এই বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং এই বাংলাদেশকে জন্ম দিচ্ছে আওয়ামী লীগ। আপনি বুঝতে পারতেছেন, মানে এই বাংলাদেশকে জন্ম দিচ্ছে আওয়ামী লীগ এবং কি আওয়ামী লীগের নেতৃত্বে এদেশের মানুষ জীবন দিয়েছে এবং কি এই বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। কিন্তু দিন শেষে শেখ হাসিনার কিন্তু লাভ হয়েছে, দিন শেষে আওয়ামী লীগের লাভ হয়েছে। যারা ইতিমধ্যে আওয়ামী লীগ আন্দোলন বা আওয়ামী লীগের নিষিদ্ধকরণের আন্দোলনে যারা গিয়েছে, 10 বছর পরে হলেও আপনি দেখবেন যে তাদের ছবি দেখে দেখে কিন্তু আওয়ামী লীগ তাদেরকে বিচারের আওতায় আনবে। কেন আনবে? আপনারা জানেন যে ৭৫-এর ১৫ আগস্টের পরে আওয়ামী লীগ কিন্তু মানুষ ভেবেছিল এই দেশে কিন্তু আওয়ামী লীগ থাকবে না, বঙ্গবন্ধুর পুরো পরিবার আপনার শেষ করে দিয়েছে। তারপরে কি আওয়ামী লীগ ফুল পাওয়ার নিয়ে ক্ষমতায় আসে নাই? এসেছে। তার মানে বঙ্গবন্ধুর প্রজন্ম এখনও বাংলাদেশে রয়েছে। আওয়ামী লীগ যুগ যুগ ধরেই বাংলাদেশে থাকবে এবং কি নেতৃত্বের পরিবর্তন আসতে পারে, কিন্তু আওয়ামী লীগ দল এই বাংলাদেশে যতদিন আছে, এই বাংলাদেশ যতদিন আছে ততদিন থাকবে। কিন্তু দিন শেষে শেখ হাসিনার কথাই সত্য হলো যে আমরা যাদেরকে রাজাকার রাজাকার স্লোগান যারা দিয়েছিল, প্রকৃত রাজাকার তারাই ছিল। শেখ হাসিনার কথাই সত্য হলো, তারাই ছিল প্রকৃত রাজাকার। কিন্তু এগুলো আমরা বুঝতে পারিনি। শেখ হাসিনা যে বলেছিল যে এটি আপনার কোনো কোটা আন্দোলন না, এগুলো হচ্ছে সরকার হটানোর আন্দোলন, তারা ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমরা তখন সেগুলোতে কান দেই নাই, বা বাংলাদেশ আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা তখন নামতেও পারেনি, বা এরকম দিক নির্দেশনা দল থেকে কিন্তু আসেওনি। তো আজকে কিন্তু সেটি প্রমাণিত হলো যে তারাও স্লোগান দিয়েছে যে আপনার নিজামীর বাংলায় আপনার আওয়ামী লীগের ঠাঁই নাই। এটা স্লোগানটা আমার যেন কেমন হাস্যকর একটা স্লোগান হয়ে গেল।
এখন রাজাকাররা যদি বলে যে মুক্তিযোদ্ধারা এদেশে থাকবে না, এটা কি কার্যকর হবে? কখনোই হবে না। আপনি 1 লাখ লোক নিয়ে যদি বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেবো, এই আওয়ামী লীগের বর্তমানে খারাপ পরিস্থিতিও তো প্রায় 5 কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থনে রয়েছে। তারা হয়তো মুখ ফুটে কথা আনে বলতে পারতেছে না, কিন্তু তারা কি সমর্থন মানে ইয়ে করে ফেলছে, উইথড্র করে ফেলছে? করে নাই। তা এগুলো হচ্ছে আপনাদের বোকামি ছাড়া আর কিছুই না। যারা, যদিও আমি বলবো যে আওয়ামী লীগকে এখনও নিষিদ্ধ করেনি, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কিন্তু কার্যক্রম নাই আওয়ামী লীগ। এটা নিষিদ্ধ করলেই কি না করলেই কি কিছু যায় আসে না। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করে আপনারা যেটা করছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কারণ আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপ নিয়ে আপনাদের সামনে আসবে, তখন আপনারা টিকতেই পারবেন না। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আগামীর আওয়ামী লীগ এমন শক্তিশালী রূপে ফিরবে, আপনি তাদেরকে আর দমাইতে পারবেন না। তখন আপনারা এগুলো হাড়ে হাড়ে টের পাবেন। যারা আওয়ামী লীগ নিয়ে মানে বাজে মন্তব্য করতেছেন না, এখন একটা সময় আপনারা দেখবেন আপনাদের নিজের পাছায় আপনারা নিজেরা লাথি দিবেন, সে সময় কিন্তু বেশি দূরে নয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে মাত্র 2 দিন হয়েছে, এর মধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মী লাঠিসোঁটা নিয়ে মাঠে নেমে গেছে, তারা আন্দোলনে নেমে পড়েছে। ডক্টর ইউনূস সমন্বয়ক এবং জামাতের বিরুদ্ধে কঠোর বার্তা দিচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কি আওয়ামী লীগ খুব শীঘ্রই আবারও ফিরে আসবে? যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি বেশি কিছু বলবো না। আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।